গতবার মোটামুটি 10 লক্ষ টাকা আমরা লাভ পাইছিলাম।
20 বিঘায় 10 লক্ষ টাকা লাভ হচ্ছে।
কেউ ঋণ করে, কেউ গরু বিক্রি করে, কেউ অন্যান্য কিছু করে এবারে মানে এতটা ঝুঁকে গেছে আলু চাষে, যদি কোনোভাবে দাম না পায় এই কৃষকদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
গত বছরে 10 লাখ টাকা আলুতে লাভ করেছিলেন, এবারেও স্বপ্ন বুনছেন সাবাসপুর গ্রামের আলু চাষি মমতাজ আলী। গত বছর 20 বিঘা জমিতে আলু চাষ করে লাভ করেছিলেন 10 লাখ টাকা। এবার 5 বিঘা বাড়িয়ে 25 বিঘা জমিতে আলু চাষ করেছেন তিনি। তিনি ও তার মায়ের ভাষ্যমতে কি হবে দেখা যাবে, ঝুঁকি নিয়ে নেমেছে এই আলু চাষে।
গতবার লাগাইছিলাম 20 বিঘা, এবার একটু 5 বিঘা বাড়াইছি। এই গতবার আছে এবার খরচ ডবল। গতবার ছিল 30 থেকে 35 হাজার, এবার 70 হাজার পার হচ্ছে। গতবার মোটামুটি 10 লক্ষ টাকা আমরা লাভ পাইছিলাম, এই জন্য এবার বেশি লাগাচ্ছে একটু।
আর বছর 20 বিঘা লাগাইনো, 20 বিঘায় 10 লক্ষ টাকা লাভ হচ্ছে। এবার ইস নিয়ে 5 বিঘা বেশি লাগাচ্ছি। এখন মনে করে কী হবে না হবে উপর আল্লাহ জানে।
আলু চাষি মমতাজের মতো বালিয়াডাঙ্গী উপজেলার ৮টি ইউনিয়নের অসংখ্য চাষি এবার বাড়তি ঝুঁকি নিয়ে আলু চাষাবাদ করছেন। গেল বছরের মতো এবারেও আলুতে লাভের আশায় বুক পাচ্ছেন আলু চাষিরা।
এই যে লোক কৃষক লাইবা আলু কাটছে বেশি, কোনো 60 টাকাতে শুরু করে 104 টাকা পর্যন্ত গাড়ি আলু তা তোমার বীজ 104 টাকা কেজি। এবার এই পলট কা পলট লাগাতে দেখছেন নি কান্দল্লা।
তোমার কত টাকা ধান লাগালেন?
গতবার লাগাই 17 বিঘা, এবার লাগাই 22 বিঘা।
যদি আলুতে ভালো দাম না পায় তাহলে কৃষকদের অবস্থা খারাপ হবে বলে কিছু কৃষক আশঙ্কা করছে। এ কারণ হলো বেশিরভাগ আলু চাষি চাষাবাদ করেছেন ধার দেনা ও এনজিও থেকে ঋণ নিয়ে।
কেউ ধান বেচে লাগায়, সবাই কি মনে করেন খালি ওই টাকা বানাচ্ছে, কেউ সুদের বল নিয়ে, কেউ মহাজনকে নিয়ে, মনে কেউ গরু ছাগল বেচে। যেমন স্টিক আলু গতবার ছিল তোমার 30 টাকা কেজি, এবার বর্তমান 65-70 টাকা কিনে লাগাতে পারিলা। তোমার ঢাকা শহর লিয়ে গেছে 80 টাকা 85 টাকা কেজি, তাও আলু বৃদ্ধি হয়নি। বর্তমান হলে ইন্ডিয়াতে আলু হচ্ছে। গতবার খরচ হল তোমার বিঘায় 40,000, এবার খরচ হয় 60,000।
গতবার যে পরিমাণ লাভ পেয়েছে কৃষকরা, এবারে কেউ ঋণ করে, কেউ গরু বিক্রি করে, কেউ অন্যান্য কিছু করে এবারে মানে এতটা ঝুঁকে গেছে আলু চাষে, যদি কোনোভাবে দাম না পায় এই কৃষকদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর সবচেয়ে বেশি যে সমস্যাটা তৈরি করছে এটা হচ্ছে ওই যে আলুর বীজের সিন্ডিকেটটা। এই বীজের সিন্ডিকেটের কারণে গতবার যে বীজের দাম ছিল 30 টাকা কেজি, সেটা এবার 90 টাকা, 100 টাকা, 120 টাকা পর্যন্ত কৃষকদের কিনতে হচ্ছে।
বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি অফিসের তথ্য মতে 2022 সালে বালিয়াডাঙ্গী উপজেলাতে 2700 হেক্টর জমিতে আলুর আবাদ হয়েছিল। পরের বছর 2023 সালে 300 হেক্টর কমে 2400 হেক্টর জমিতে আলু চাষাবাদ হয়। তবে গেল বছর দাম পেয়ে চলতি বছরে আবারও 2700 হেক্টর জমিতে আলুর চাষাবাদ হয়েছে। এসব জমিতে প্রায় 61,230 মেট্রিক টন আলুর আশা করছেন কৃষি অধিদপ্তর।